গরম জলের মধ্যে পাকা আম আর চিড়ে দিয়ে দেখুন, এত মজাদার recipe তৈরি হয় বন্ধুরা, না তো এর আগে আপনারা কখনো দেখেছেন না খেয়েছেন। একবার বানানোর পর বারবার বানাতে মন চাইবে। পাকা আম থাকতে থাকতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আজকের এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে নিয়েছি কাঁচা চিড়ে 1 কাপ পরিমাণে। আপনারা যদি আরও বেশি করে দিয়ে তৈরি করতে চান সেই ক্ষেত্রে চিড়ের পরিমাণটা বাড়িয়ে নেবেন। সাথে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পাকা আম। আমগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এখন মার্কেটে পাকা আম খুব ভালো পাওয়া যায়, তাই আপনারা এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। এরপর নিয়ে নেব একটা আলাদা বোল। এর মধ্যে চিড়েটা ঢেলে দিতে হবে। আর চিড়েটাকে কিন্তু ভালোভাবে চেলে পরিষ্কার করে নেবেন, কারণ চিড়ের মধ্যে ধান থাকে বা নোংরা থাকে। এখানে আমি খুব ভালোভাবে চেলে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি একদম ফুটন্ত গরম জল 1 কাপ। এখন আমরা একবার ভালোভাবে নাড়িয়ে তারপর রেখে দেব 5 মিনিটের জন্য। তাতে করে চিড়েটা কিন্তু খুব ভালোভাবে ভিজে যাবে। এই কারণেই আপনারা আগে থেকেই চিড়েটা পরিষ্কার করে নেবেন, আর ধোয়ার দরকার পড়বে না। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। তারপর গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান হোক বা কড়াই হোক বসিয়ে দিয়ে দিতে হবে 2 কাপ পরিমাণে লিকুইড দুধ। এই সময় গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এখানে আপনারা দেখতেই পারছেন দুধের মধ্যে জাল উঠে গেছে। এখন ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এরপর মিষ্টি হওয়ার জন্য দিয়ে দেব চিনি। চিনিটা কিন্তু এই সময় কম দিতে হবে, আর কেন কম দিচ্ছি সেটা আপনাদেরকে পরে বলে দেব। চিনি দিয়েছি 3 চামচ পরিমাণে। যদি আপনারা বেশি মিষ্টি পছন্দ করেন সেই ক্ষেত্রে চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। এখন আমরা চিনিটা গলা পর্যন্ত ওয়েট করব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এই দুধ কিন্তু খুব বেশি গাঢ় করা যাবে না, 5 মিনিট মতো ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আর কেন বেশি গাঢ় করা যাবে না সেটা আপনাদেরকে আমি পরে বলে দেব।
এখানে দেখুন দুধটা আগের থেকে একটু গাঢ় হয়ে গেছে, আর কিন্তু ফোটানো যাবে না, খুব বেশি গাঢ় হলে ভালো লাগবে না। এখন আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব, তারপর নাবিয়ে নিতে হবে। এই দুধের মধ্যে কিন্তু আপনারা এলাচ দেবেন না, তাহলে কিন্তু ফ্লেভারটা অন্যরকম হয়ে যাবে। এখন আমরা আলাদা একটা বোলের মধ্যে ঢেলে নেব। তারপর দুধটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আপনারা চাইলে ফ্রিজে রেখেও ঠান্ডা করে নিতে পারেন। এই গরমে ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এরপর নিয়ে নেব মিক্সির জার, তার মধ্যে পুরো আমটাই ঢেলে দিতে হবে। আর এইরকম ছোট ছোট টুকরো করে দেবেন, তাহলে পেস্ট করতে কিন্তু সুবিধে হবে। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আম নিয়েছি। আপনারা যদি চিড়ের পরিমাণটা বাড়িয়ে দেন সেই ক্ষেত্রে আমটাও কিন্তু বেশি দিতে হবে। এখন খুব ভালোভাবে পেস্ট করে নেব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পেস্ট করা হয়ে গেছে। এখন এই আমের পাল্প আমরা আলাদা একটা বোলের মধ্যে ঢেলে দেব। আর এইরকমভাবেই কিন্তু পেস্ট করে নেবেন, একটুও যেন আমের টুকরো না থাকে। এখানে আমি একটু শক্ত আম নিয়েছি, যদি আপনাদের ঘরে একদম নরম পাকা আম থাকে সেটা দিয়েও কিন্তু তৈরি করতে পারবেন। এরপর আমরা চেক করে নেব চিড়েটা কতটা নরম হয়েছে। আর দেখুন জল কিন্তু একদম টেনে গেছে। আর চিড়ে গরম জল দিয়ে ভেজানোর কারণে কিন্তু খুব সুন্দরভাবেই ভিজে গেছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি হাতে তুলে, দেখুন একদম সফট হয়ে গেছে। চিড়েটা এইভাবে ফুটন্ত জলে ভিজালে রেসিপিটা তৈরি করতে মাত্র 10 মিনিট সময় লাগবে আর খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন আমরা পেস্ট করে নেব। আম যে পেস্ট করেছিলাম সেটা লেগে আছে, কোনো অসুবিধে নেই। এর মধ্যে পুরো চিড়েটা একবারেই দিয়ে দেব। বাড়িতে যদি হঠাৎ করে কোনো গেস্ট চলে আসে, আপনারা কিন্তু তাদেরকে বসিয়ে রেখে মাত্র 10 মিনিটেই এই রেসিপিটা তৈরি করে দিতে পারবেন। আর সকলেই অবাক হয়ে যাবে, জিজ্ঞাসা করতে বাধ্য হবে আপনারা কিভাবে তৈরি করেছেন। এরপর হাফ কাপ পরিমাণে জল দিয়ে চিড়েটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। যদি মনে হয় জল আরেকটু দিতে হবে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা দিতে পারেন। এখানে দেখুন চিড়েটা কত সুন্দরভাবে পেস্ট করা হয়ে গেছে। টোটাল 1 কাপ জল লেগেছে চিড়ে পেস্ট করতে। ফুটন্ত জলের মধ্যে চিড়েটা ভেজানোর কারণে খুব সুন্দর স্মুথ হয়েছে দেখুন। এখন এই চিড়ের পেস্ট আমরা একটা বোলের মধ্যে ঢেলে নেব। চিড়ে আর পাকা আম দিয়ে যে এত সুন্দর recipe তৈরি হয় বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিওটা পুরো না দেখলে বুঝতেই পারবেন না। এর আগে না তো আপনারা কখনো দেখেছেন এমন recipe, না খেয়েছেন। এখানে আপনারা দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে।
এখন এই চিড়ের পেস্টের মধ্যে মিষ্টির জন্য দিয়ে দেব 2 চামচ চিনির পাউডার। যদি আপনাদের ঘরে চিনির পাউডার না থাকে তো তৈরি করে নেবেন মিক্সিতে দিয়ে, কিংবা দানা চিনিও দিতে পারেন। 2 চামচ দেবেন, খুব বেশি দেবেন না। এই কারণেই আপনাদেরকে আমি আগেই বলেছি দুধের মধ্যে কিন্তু মিষ্টিটা কম দেবেন, কারণ চিড়ের এই লিকুইডের মধ্যেও কিন্তু চিনি দিতে হবে, না হলে কিন্তু একদম ভালো লাগবে না। এরপর মিক্সির জারটা ধুয়ে দেখুন হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আমের মধ্যে পেস্ট করাতে কালারটা কতটা সুন্দর হয়েছে। এই লিকুইডটা কিন্তু একদম পারফেক্ট আছে, এর মধ্যে আর জল দেওয়ার দরকার পড়বে না। এরপর আমের পাল্প দিয়ে দিতে হবে, তবে 5 থেকে 6 চামচ পরিমাণে দেবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই। এরপর এই বোলের মধ্যে যে আমের পাল্পটা রয়েছে এটা কিন্তু আমরা রেখে দেব, পরে আমাদের কাজে লাগবে। আমটা দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর দেখতে পারবেন কালারটা কতটা সুন্দর হয়েছে। এর মধ্যে কিন্তু আলাদা করে কোনো ফ্লেভার মেশাতে হবে না, মানে এলাচের গুঁড়ো যদি আপনারা দিতে চান সেই ক্ষেত্রে আমের ফ্লেভারটা কিন্তু একদম চলে যাবে। খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর এখন একটু হাতায় তুলে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, ঠিক এইরকমই কিন্তু রাখতে হবে। এরপর এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব আটা। 2 চামচ পরিমাণে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আটার বদলে ময়দা দিতে পারেন। আর একবারে পুরো আটা দিয়ে দেবেন না, অল্প অল্প করে দিয়ে মেশাবেন। এর মধ্যে আমি আটা দুবারে দিচ্ছি, একবারে দিলে দলা পাকিয়ে যেতে পারে, সেই জন্য দুবারে দেবেন। পুরো আটা দেওয়া হয়ে গেছে। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আটা দিয়ে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে আর কনসিস্টেন্সিও একদম পারফেক্ট আছে। আপনারা যদি আগে থেকে এই ব্যাটার রেডি করে রাখেন তাহলে জলখাবারে হোক বা সন্ধেবেলা ডেজার্ট হিসাবেও কিন্তু আপনারা মাত্র 5 মিনিটেই তৈরি করে নিতে পারবেন। এরপর গ্যাসের উপরে চাটু বসিয়ে দিয়ে হালকা করে একটু ঘি ব্রাশ করে নিতে হবে। চাটুটা ভালোভাবে গরম হবার পর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ব্যাটারটাকে খুব ভালোভাবে একবার নাড়িয়ে নিয়ে তারপর ছোট ছোট প্যানকেক আমরা তৈরি করে নেব। আপনারা যদি বড় করে করতে চান সেটাও করতে পারেন, তবে এইভাবে ছোট ছোট করে প্যানকেকগুলো তৈরি করবেন। খেতেও যেমন ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, একদম সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে, কেউ বুঝতেই পারবে না যে চিড়ে দিয়ে তৈরি করা হয়েছে।
এখানে দেখুন অনেকগুলোই একসাথে দেওয়া হয়ে গেল। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে আমরা ভেজে নেব। ওপর থেকে দেখবেন যখন ড্রাই হয়ে গেছে তখন কিন্তু উল্টাতে হবে, আগে থেকে কিন্তু উল্টানো যাবে না। 40 থেকে 50 সেকেন্ড বাদেই দেখুন উপর থেকে কত সুন্দরভাবে ড্রাই হয়ে গেছে। এবার আস্তে আস্তে উল্টে দিতে হবে। প্রথম একটা দুটো একটু উল্টাতে অসুবিধে হতে পারে, পরেরগুলো দেখবেন একদম পারফেক্টভাবে উল্টানো যাচ্ছে। আর এগুলো একটু পাতলা করার কারণে দেখবেন খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো হবে। সবকটা উল্টিয়ে দেবার পর একইভাবে 40 থেকে 50 সেকেন্ড আমরা ভেজে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন প্যানকেকগুলো কত সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে। দেখুন অপর সাইডটাও কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এখন আমরা নাবিয়ে নেব। এই ছোট ছোট প্যানকেকগুলো ভাজতে কিন্তু ভীষণ কম সময় লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। সব কটা প্যানকেক আমাদের নাবানো হয়ে গেল আর কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। এরপর চাটুটাকে আমরা একটা টিস্যু পেপার দিয়ে মুছে নেব। পরিষ্কার করার পর আবার একটু ঘি ব্রাশ করে দিতে হবে, একদম সামান্য পরিমাণে। এখন এই প্যানকেকগুলো কিন্তু আরও ছোট ছোট করে দেব, তাহলে দেখবেন একসাথে অনেকগুলো তৈরি করা যাবে। এইভাবে প্যানকেক তৈরি করে আপনারা কিন্তু বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারবেন, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি লাগবে, যেহেতু একদম পাকা আম দিয়ে তৈরি করা হয়েছে আর এর মধ্যে অল্প চিনি দেওয়া আছে, তাই শুধু শুধুও কিন্তু খেতে খুব ভালো লাগবে। এখানে দেখুন বন্ধুরা, এক সাইড ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে আমরা আগের মতো করেই ভেজে নেব। আপনাদেরকে একটু পাশ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দুই সাইডটাই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমরা নাবিয়ে নেব গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে। এখানে দেখুন বন্ধুরা কতগুলো হয়েছে আর কতটা সফট হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন দেখতে তেমন খেতে, তৈরি না করলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। এখন একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সফট হয়েছে। পাকা আম থাকতে থাকতে অবশ্যই কিন্তু একবার তৈরি করে খাবেন, না হলে কিন্তু পস্তাতে হবে। আগে থেকে যে দুধটা জাল দিয়ে রেখেছিলাম নিয়ে নিলাম। এর মধ্যে এখন আমের পাল্প দিয়ে দেব। এতে করে টেস্টটাও যেমন ভালো হবে তেমনি কালারটাও খুব সুন্দর হবে। দুধের মধ্যে এমনিতেই চিনি কম দেওয়া আছে, আম দেওয়ার কারণে আর একটু মিষ্টি হয়ে যাবে।
এই কারণেই আপনাদেরকে বলেছি চিনিটা কিন্তু একদম কম করে দেবেন, খুব বেশি মিষ্টি হয়ে গেলে খেতে একদম ভালো লাগবে না। এখানে দেখুন দুধের মধ্যে আমটা দিয়ে মেশানোর পর কালারটা কত সুন্দর হয়েছে। এখন এই দুধ আমরা সাইড করে রেখে দেব আর প্যানকেকগুলো নিয়ে নেব। সার্ভ করার জন্য আলাদা একটা প্লেটের মধ্যে প্যানকেকগুলো দিয়ে সাজিয়ে নিতে হবে। আপনারা চাইলে ডাইরেক্ট দুধের মধ্যেও দিয়ে দিতে পারেন। একবারে পুরো প্যানকেকগুলো দিয়ে দিইনি, এখানে কিছুটা বাঁচিয়ে রেখেছি। এগুলো শুধু শুধু খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এরপর ওপর থেকে এইভাবে দুধটা দিয়ে দিতে হবে। দুধ যদি খুব বেশি গাঢ় করা হতো তাহলে কিন্তু প্যানকেকের মধ্যে ঢুকতো না আর খেতেও ভালো লাগতো না, তাই একটু পাতলা রাখবেন। এইভাবে দিলে পরে খেতেও ভালো লাগবে আর প্যানকেকের মধ্যে দুধটাও খুব সুন্দরভাবে ঢুকে যাবে। এখন আমরা ওপর থেকে একটু কুচিয়ে রাখা পেস্তা দিয়ে দেব। যদি আপনাদের ঘরে পেস্তা না থাকে দেওয়ার দরকার নেই। ঠান্ডা ঠান্ডা দুধটা উপর থেকে দিলে খেতে আরও বেশি ভালো লাগে। আর আপনারা চাইলে দুধের মধ্যে দিয়েও কিন্তু ফ্রিজে রাখতে পারেন, তাতেও ঠান্ডা হয়ে যাবে, খেতে ভালো লাগবে। দুধে দেবার পর আরও কতটা সফট হয়েছে দেখুন। এইভাবে অবশ্যই একবার আপনারা তৈরি করবেন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.